হাসপাতালে গিয়ে ক্রিকেটার তামিম ইকবালের স্বাস্থ্যের খোঁজ নিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে উপদেষ্টা বলেন, তামিম ইকবালের মানসিক যে শক্তি দেখেছেন তাতে তিনি আশাবাদী যে দ্রুত সুস্থ হয়ে উঠবেন বাংলাদেশ দলের এই অধিনায়ক। চিকিৎসকরা তাকে নিয়মিত দেখভাল করছেন। আশা করেন খুব দ্রুতই তামিমকে কেবিনে দেওয়া হবে এবং সুস্থ হয়ে ফিরে আসবেন সকলের মাঝে। তামিমের পরিবারের সাথে কথা প্রসঙ্গে উপদেষ্টা জানান, সবাই এখন স্বস্তিতে আছেন। উন্নত চিকিৎসার জন্য তামিমকে বিদেশে নেয়ার বিষয়েও ডাক্তারদের পরামর্শ নিচ্ছেন তারা, জানান ক্রীড়া উপদেষ্টা।
এত বড় একটা দুর্ঘটনার পর ওনার যে মেন্টাল স্ট্রেংথ, এটা সত্যি অভাবনীয় এবং এই মেন্টাল স্ট্রেংথের কারণেই এটা অনেক বড় প্রভাব রেখে এবং অবশ্যই সাভারের মতো জায়গায় যখন আমি প্রথম শুনলাম তখন আমি ভয় পাচ্ছিলাম যে সাভারের মতো জায়গায় আসলে ট্রিটমেন্টটা পাওয়া যাবে কিনা, বাট সেখানকার ডাক্তাররাও খুব ভালো ভূমিকা রেখেছে।